কখনো কখনো সকালবেলায় মনে হচ্ছে এই বুঝি শীত পড়ে গেল, আবার যেই বেলা বাড়ছে মনে হচ্ছে না গরম তো এখনো যায়নি। আর তার মধ্যে নিম্নচাপ অক্ষরেখা কোথাও কোথাও তৈরি হওয়া ঘূর্ণাবর্ত জানান দিচ্ছে যে বর্ষা আমি এখনও আছি। কিন্তু আগামী এক সপ্তাহ কীরকম যাবে, কি বলছে হাওয়া অফিস, বিস্তারিত জানবো। আমার প্রতিনিধি শুভজিৎ দে আমাদের সঙ্গে রয়েছেন। শুভজিৎ, সুপ্রভাত তোমায়। প্রথম আমি জানতে চাইবো তোমার থেকে, এই যে শীত, গরম আর বর্ষার একটা অদ্ভুত রকমের মকটেলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এর থেকে আমরা মুক্তি কবে পেতে পারি? সুস্পষ্টভাবে শীতের ইঙ্গিত আমরা কিভাবে পাবো?
দেবাশিস দা, সবার আগে তোমাকে জানাই সুপ্রভাত। একই সঙ্গে সিএনএর সকল দর্শকরা যারা এই মুহূর্তে টিভির পর্দায় নজর রেখেছেন তাদের সকলকে সুপ্রভাত। তোমাকে জানিয়ে রাখি দেবাশিস দা, এই ঘূর্ণিঝড় মান্থা তার কিন্তু প্রভাব কিছুটা হলেও কেটেছে এবং এই মুহূর্তে যে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে তা এই মুহূর্তে অবস্থান করছে ছত্তিশগড় লাগোয়া উড়িষ্যা এবং তেলেঙ্গানা উপকূলে এবং বঙ্গে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাত কমছে। আমরা আজ যেটা আলিপুর হাওয়া অফিস বলছে যে শহর কলকাতা এবং দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে ধীরে ধীরে বৃষ্টিপাত কমবে। কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রয়েছে, কিন্তু আগামীকাল থেকে বৃষ্টিপাত কিছুটা হলেও কমে যাবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আজও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের মূলত জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি থাকবে এবং পার্বত্য দুই জেলা কালিম্পং এবং দার্জিলিং সেখানেও বৃষ্টিপাতের প্রভাব থাকবে। কিন্তু আগামী সপ্তাহ থেকে কিন্তু একেবারে এই বৃষ্টিপাতের প্রভাব কাটবে এবং ধীরে ধীরে উত্তরের যে বাতাস সেই বাতাস প্রবেশ করতে থাকবে রাজ্যে, যে কারণে শীত অনুভব করতে থাকবে। আমরা সকাল থেকে উঠলে একটা শীতের অনুভব করতে পারছি ঠিকই, কিন্তু দিন বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ বেলা যত গড়াচ্ছে ততই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে এবং সর্বোচ্চ তাপমাত্রা কখনো 31 ডিগ্রি অথবা কখনো 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। তারই সঙ্গে বাড়ছে আর্দ্রতা, যে কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিও কিন্তু দিনভর বজায় থাকছে এবং দিনের শেষে কিছুটা হলেও তাপমাত্রা কমছে এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাচ্ছে। কিন্তু এই যে তারতম্য, তুমি যেমনটা বলছিলে যে একদিকে বৃষ্টি, তারপর গরম এবং শীতের এই যে মকটেল একটা চলছে, এই মকটেল কিছুটা হলেও কিন্তু আগামী সপ্তাহ থেকে কিছুটা হলেও কমবে এবং ধীরে ধীরে উত্তরের বাতাস প্রবেশ করবে, শীতের অনুভূতি কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। অর্থাৎ নভেম্বরের শুরুতেই, নভেম্বরের একেবারে প্রথম সপ্তাহ বলা চলে, প্রথম সপ্তাহ থেকেই কিন্তু কিছুটা হলেও দক্ষিণবঙ্গবাসী তারা শীত অনুভব করতে পারবে।
একেবারেই একেবারেই শুভজিৎ, একদম তাই। তুমি যেরকমটা আভাস দিচ্ছ, হাওয়া অফিস যেটা বলছে যে নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে কিন্তু শীতের আলতো পরশ লাগতে পারে বাংলার দক্ষিণবঙ্গে। ধন্যবাদ শুভজিৎকে।